তঞ্জে যাও যাদে তন মসতুরে নেস, তঞ্জে যাও যাদে তন মসতুরে নেস, লেকে কাছে দিতে যা দোস্তুরে নেস। আর কাছে জন খুদ সুদ ইয়ারে মান, অদরুনে মানাজুদ আসরারে মান। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই হুজুরে কি কয়ে গেছে? এসে এসে কে মহাবত মে আপনি হাসতে কো ফানা কর দে, ও দিল নজরে নাদ কর দে, और बेलायाद हो जाए हो तो कैसे যেই অবস্থায় থাকো। আল্লাহু আকবার। हो तो कैसे बेहाल में मौला से लौ लगा जे जा, ओ कुदरत तुल जलालो में क्यों नहीं गिर आए जा, ओ सीनों में कलम तीर मार, ओ सीनों में तीर खाजे जा। अल्लाह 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 अल्लाह। रिश्ताए दर गेरदना में अफे गंदा दोस्त रिश्ताए अल्लाहु আকবার। रिश्ताए दर गेरदना में अफे गंदा दोस्त मिबुराद हर जाके खातिर खाई। मोहब्बতের রশি দিয়া খোতার লগে বান, কার লগে বান? রিশতায়ে দর গেরদনা মে আফে গন্দা দোষ, রিশতায়ে দর গেরদনা মে আফে গন্দা দোষ, মিবুরাদ হর যাকে খাতির খাই। বানতে রাজি আছেন? কার লগে বানবেন? বাঁধেন না। আল্লাহ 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 আল্লাহ। মকানি হো কে আজাদে মকা হো, এই না ইকবাল, মকানি হো কে আজাদে মকা হো, जहां पे हो के खुद सारा जहां हो। ইকবাল যখন এডি কয় কি কয় জাননি? তু আপনি লা মকানি মেরা হে মস। ইকবাল কয় আমি যখন এডি কই, আমি যখন এডি কই, আমি কই আছি আমি তো জানি না। तू अपनी ला मकानी मेरा है मौस, मुझे इतना बता दो मैं कहाँ हो। खुदी के जलवा तुम्हें मुस्तफा की, खुदी की जलवा तुम्हें मुस्तफा की, खुदी की खलवा तुम्हें किबरिया की, मकान उसकी है कि दिल खलवा तुम्हें, खुदा जाने मकामे दिल कहाँ है। আমি ইকবাল দেন এদি কইতে আছি, আমি কই আছি আমি তো জানি না। আল্লাহ। তাই ভাইয়েরা জিকিরও ফিকির, জিকিরও যেই শব্দ জিকির করবেন কি সাথে?
তো আল্লাহ আল্লাহ কত? আল্লাহু আল্লাহু কত? 100। আল্লাহ হলো কত? আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। মনে থাকবো নি? আপনারা 600 আদায় করেন, আর যারা পারেন এক আল্লাহু আল্লাহ কত কোন 100। আল্লাহ করে এই জিকির করতে রাজি না, জিকির করতে কি না কোন রাজি না, নামাজ পড়তে রাজি না। আল্লাহ আল্লাহ উজানি আমরা আসি নাই, কে আনছে কোন? আল্লাহ আনছে। মনে থাকবেন ইনশাআল্লাহ। একটু কারে ডাকুন কোন? কবরও যাইবেন না, না নিয়ে যাইব? যাইতাম না, কি যাইব? শুইতাম না, কি দিব? কি দেখ, শুইতাম না, কি দিব? শোয়াই দিব। ঠিক বলেন ভাই? আমার জিকির আমি করবো, আমার কান্দা আমি কানবো। রাজি আছেন ইনশাআল্লাহ? সামনে স্থায়ী জোর আবার ফাইলেন, আবার হায়াত থাকলে না। ঠিক নি বলেন ভাই? গত বছর কত মানুষ হয়েছে, এবার আসে না। ঠিক নি বলেন ভাই? গত বছর বাৎসরিক মাহফিল হয়েছে, আসে নাই। কত মানুষ টঙ্গি গেছে, এবার যাইতে। ঠিক নি বলেন ভাই? এই কারণে আল্লাহ যখন সময় আছে সময়টারে একটু কি লাগাই কোন? কাজে লাগাই। সময়টারে কি লাগাই কোন? রাজি আছেন? উনি আমাদেরকে দেখবে, আমরা ওনাকে দেখবো, আমরা ওনার কি দেখবো? কুদরত দেখবো। দেখে রয়েছ, দেখে দেখে ডাকি, দেখে রয়েছ এই দিলান্দার জুলফে লায়লা বন ওয়েশকে কারে মইনু কুন। হাফেজ সিরাজি কি ফাগলার ফাগলা, দিলান্দার জুলফে লায়লা বন ওয়েশকে কারে মইনু কুন, কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খেরাত মান্দি। ও তোর দিলটারে তোর মাসুকের চুলুর লগে বান। তো মাসুক কি? মাসুক কাল দিলটারে কার লগে বাঁধেন? কেনে বাঁধবেন? রিশতায়ে দর গেরদা নামে আফে গান্দা দোষ রিশতায়ে। আল্লাহু আকবার। রিশতায়ে দর গেরদা নামে আফে গান্দা দোষ মিবুরাদ হার যাকে খাতির খাই। আরে রুই কই তোর গাড়ি রে আল্লাহ মোহাব্বতের রশি দিয়া খোতার লগে বান। কার লগে বান? রিশতায়ে দর গেরদা নামে আফে গান্দা দোষ রিশতায়ে দর গেরদা নামে আফে গান্দা দোষ মিবুরাদ হার যাকে খাতির খাই। বানতে রাজি আছেন? কার লগে বানবেন? বাঁধেন না। আল্লাহ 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 আল্লাহ।
Allah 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 Allah. দেখে রয়েছ, দেখে দেখে ডাকি, দেখে রয়েছ, দেখে দেখে ডাকি আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। দেখে রয়েছ দেখে দেখে ডাকে, দেখে রয়েছ দেখে দেখে ডাকে, আল্লাহ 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 আল্লাহ। এই কয়শ কয়শ? যদি সবক শেষ করতে পারেন, আগাইতে পারেন, হাজি সাহেব 24,000 বার দিত। কত হাজার বার? কত হাজার বার? 24,000 বার। আল্লাহ জিয়াল কলব লিখছে 24,000 বার। খাস খাস মানুষের 24,000 বার যদি কেউ ডেলি জিকির করে, তার পা মাটিত লাগেনি। আল্লাহ আকবার। এই বেশি না এরে আমরা কই করি দরদ সাহেবরে দেখছি, বুড়া বয়স ফায়দা কিন্তু 17 বছর সিরা খাইয়া আছি, সিরার মুড়ি যেন পায়খানা পেশাব না হয়, যখন হাল উঠত আল্লাহ আকবার, যখন বাতাসের উপরে দৌড়তো, গাছ গাছের উপরে দৌড়তো, আল্লাহ আকবার। এসমে জাতির জিকির কি তাকে জিকির বলেন ভাই? কয়শ? 600। আল্লাহ আল্লাহ কত? 600। আল্লাহু আল্লাহ, আমরা এটা আমরা করে দেই না। আরে আঙ্গ আরেকটা সবক আছে 100। কত? কত? আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। কয়শো কয়শো কোন? 100। কয়শো আছে কোন? আমরা আপনার করে কয়শো দিয়ে দিই? আল্লাহ আল্লাহ 600, কিন্তু আল্লাহু আল্লাহ কত আছে কোন? 100 আছে। আরো কি আছে কোন? এইটাই তো আদায় করে না। তো সবক আদায় করতে রাজি আছেন নি? রাজি আছেন ইনশাল্লাহ। তো যেমনে তালিম দেয় এমনি আদায় করবেন। আসলে জিকিরও ফিকির, জিকিরও কই ফিকির, জিকিরও। এই রমজান আইতে আছে, কি আইতে আছে? আমি অন কথা কইতাম না, রমজান আইতে আছে, একটু দূর আওয়াজটা দিয়ে দিই। সারা বছর তাহাজ্জুদ ঠিক মতন পড়তাম, আনেরা হারে নাই হারি না, একদিন হলে দুই দিন হারি না, দুই দিন হলে তিন দিন হারি না, ঠিক নি বলেন ভাই? তো বাজার তন ওয়াজের তন রাইতে ইয়া এই সময় অজু করি, সেই সময় ফরিয়া লাগে, এই সময় কি বলেন ভাই? বার ভরে লাগে। রমজানে কি তাহাজ্জুদ বাদ যাইব নি? রমজানে কি তাহাজ্জুদ বাদ যাইব? বাদ যাইব নি তাহাজ্জুদ? উঠে কয়টা টাকা ধরে নেবে? কমপক্ষে 60 টাকা। মনে থাকবো নি বলেন ভাই? মনে থাকবো নি কোন? হ্যাঁ, গরছে দূরম আসবে সাথে করবে হিম্মত দূর নেস, গরছে দূরম আসবে সাথে করবে হিম্মত দূর নেস, বন্দা যে শাখে সামায়ম ও সানা খানি সুমা। সিরাজি কই কারে কই? গরছে দূরম আসবে সাথে করবে হিম্মত দূর নেস। আল্লাহ আমনে জিয়ানো থাকেন, আল্লাহর কি জায়গা আছে না? আল্লাহ নিরাকার। আল্লাহ হইল কি সারা পৃথিবীর বিরাজমান। বিরাজমান বুঝুন না? আচ্ছা, রুডা কেউ দেয়তে পারবেন না? রুডা কোয়ানো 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 কইবেন এন, তো যদি কেন এন তো ফাও সিমুত দিলে হিয়ানো দুঃখ খা। হ্যাঁ, তো রুডা বুঝা গেল সারা শরীর কি আল্লাহকে তঞ্জে যাও যাদে তন মুসে তুরে নে, তঞ্জে যাও যাদে তন মুসে তুরে নে, লেকে কাছে রাজিদে যা দোষ তুরে নে, আর কাছে আজ জন খুদ সুদ ইয়ারে মান অদরুনে মানা জুদ আসরা রে মান। আল্লাহ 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 আল্লাহ। এই হুজুরে কি কয়ে গেছে? এসে কেশকে মোহাবত মে, এসে এসে কে মোহাবত মে আপনি হাসতে গো ফানা কর দে, ও দিল নজরে নাদ কর দে, और बेलायाद हो जाए हो तो कैसे যাই অবস্থায় থাকো, আল্লাহু আকবার, हो तो कैसे बेहाल में मौला से लौ लगा जे जा, ओ कुदरत जुल जलालो में কেউ নেই आए जा, वो सीनों में কলমে तीर मार, वो सीनों में तीर खाए जा। আল্লাহ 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 আল্লাহ। মকানি হো কে আজাদে মকা হো, এই না ইকবাল, मकानी हो के आजाद मका हो, जहाँ पे हो के खुद सारा जहाँ हो। ইকবাল যখন এডি কয় কি কয় জাননি, তু আপনি লা মকানি মেরা হে, তু আপনি লা মকানি মেরা হে মস্ত। ইকবাল কয় আমি যখন এডি কই, আমি যখন এডি কই, আমি কই আছি আমি তো জানি না। तू अपनी ला मकानी मेरा है मस्त, मुझे इतना बता दो मैं कहाँ हो। खुदी के जलवा तुम्हें मुस्तफा की, खुदी की जलवा तुम्हें मुस्तफा की, खुदी की खलवा तुम्हें किबरिया की, मकान उसकी है कि दिल खलवा तुम्हें, खुदा जाने मकामे दिल कहाँ है। আমি ইকবাল এদি কইতে আছি, আমি কই আছি আমি তো জানি না। আল্লাহ। তাই ভাইয়েরা জিকিরও ফিকির, জিকিরও যেই শব্দ জিকির করবেন কি সাথে, তো আল্লাহ আল্লাহ কত, আল্লাহু আল্লাহু কত, 100। আল্লাহ হলো কত, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। মনে থাকবো নি? আপনারা 600 আদায় করেন, আর যারা পারেন এক আল্লাহু আল্লাহ কত কোন 100। আল্লাহ করে এই জিকির করতে রাজি না, জিকির করতে কি না কোন রাজি না, নামাজ পড়তে রাজি না। আল্লাহ আল্লাহ উজানি আমরা আসি নাই, কে আনছে কোন? আল্লাহ আনছে। মনে থাকবেন ইনশাআল্লাহ। একটু কারে ডাকুন কোন? কবরও যাইবেন না, না নিয়ে যাইব, যাইতাম না কি যাইব, শুইতাম না কি দিব, কি দেখ শুইতাম না কি দেব, শোয়াই দেব। ঠিক বলেন ভাই? আমার জিকির আমি করবো, আমার কান্দা আমি কানবো, রাজি আছেন ইনশাআল্লাহ? সামনে স্থায়ী জোর আবার ফাইলেন, আবার হায়াত থাকলে না, ঠিক নি বলেন ভাই? গত বছর কত মানুষ হয়েছে, এবার আসে না, ঠিক নি বলেন ভাই? গত বছর বাৎসরিক মাহফিল হয়েছে, আসে নাই, কত মানুষ টঙ্গি গেছে, এবার যাইতে, ঠিক নি বলেন ভাই?
এই কারণে আল্লাহ যখন সময় আছে সময়টারে একটু কি লাগাই কোন কাজে লাগাই, সময়টারে কি লাগাই কোন রাজি আছেন ইনশাআল্লাহ। তো এই রমজান মাসে আল্লাহ যেন সারা বছর তাহাজ্জুদ ঠিক মতো কিনতে পারি না কোন করতাম পারি না, রমজানের যেন তাহাজ্জুদ না বাদ যায়। আজকে শুধু আপনি করে জিকিরের কি দিছি কোন ওয়াজ টোয়াজ কিছু করি না, একটু কি দিছি কোন তালিম দিছি। মনে থাকলে বলেন ভাই, তাইলে আল্লাহ যদি বাঁচায় বয়ান তো আরো হইব, আল্লাহ হায়াতে বাঁচলে না।